পুচি চলে এসছে ভাত খেতে, আর আজকেও কত হাওয়া দিচ্ছে দেখো, অনেক ঠান্ডা পড়বে। বলছে পুচি চলে এসছে তা কি হয়েছে, আমি ভাত খাবো। ওলে বাবালে, তোমাকে ভাত দিতে হবে? ওলে বাবা, ভুতুকে ভাত দিতে হবে। এ পটল, ভাত খাওয়ার সময় হয়েছে না, একটু বাইরে যাবে। ও এখন বাইরে যাবে, ভুতু বুঝতে পেরেছে। ওই জন্য জামাটা আমি তুলে দিয়েছি, ওই যে দেখো পুচি আছে, তো তাড়িয়ে নিয়ে চলে গেল পুচিকে। গেছে। প্রতিদিন প্রতিদিন এক জিনিস করে ভাত খাওয়ার টাইমে। হ্যাঁ, এখন দেখো না, ও পুচিকে তাড়িয়ে এখন নিয়ে যাবে, বাড়ি ছাড়া করবে। পুচি বেচারি এসে বসেছিল, এসছিল। ওরে বাবা, ওকে আবার জিজ্ঞাসা করতে এসছে। আয়, হয়েছে, আরো করবি তাহলে যা, যা আরো করে আয়। ভাত মাখতে সময় লাগবে, মাছ দিয়ে ভাত মাখা হবে। আজকে রবিবার, মাংস আনিনি, দিদির জন্মদিনে মাংস খাওয়া হয়েছে, তাই আজকে মাছ রান্না হয়েছে পম্বুতুর জন্য। এই যে মাছ আর এই যে সবজি। কে খাবে এখন? ও পটলের জন্য ওয়েট করছে। পটল তো এখন ওই যে ঘুরবে ঘুরবে, কত টাইম লাগবে তার ঠিক নেই। আমি বসে পড়বো ভাত নিয়ে? এ তুই আসবি না? আসবি না তুই? হ্যাঁ, কি করছিস এখনো? ওর হচ্ছেই না। ওকে ছাড়া ভাত দিয়ে দেবো তোমাকে? আচ্ছা, তোমাকে ভাত দিয়ে দেবো। ভুতুকে ভাত দিতে বলছে, ভুতু আর থাকতে পারছে না, এ পটলের অনেক দেরি হবে। ওই যে এখন জায়গা খুঁজছে বাবু, জায়গা খুঁজছে। হ্যাঁ, অনেক টাইম লাগবে তো এখন। ওই যে শুনেই দেখো মাথা গরম হয়ে গেল, অনেক টাইম লাগবে এখন। তাহলে কি করবো এখন? তুমি একটু বসো, বসবে না? ও ভুতু এখন আর বসবে না, পমের বড় বাইরে হচ্ছে এখন। শুনেই ভুতুর মাথা খারাপ হয়ে গেল। কত টাইম লাগাবে তার ঠিক নেই। মা ভাত দিতে এসছে আরও বেরিয়ে গেছে। তাই ওই দেখ তোর চেঁচানিতে বাটি উল্টে বেরিয়ে এসছে। বেরো, সব পড়ে যাক। পটলকে ঘরে আনবো না, আগে তোমাকে দেব। ও ওখানে দেখছে কি রান্না হয়েছে ভুতু, তুমি বলে দাও। ও দেখছে দরজা দিয়ে কেউ আসছে নাকি। ভাত খাওয়ার টাইম হয়েছে না, সব পাহারা দিচ্ছে দেখো। এ তোর হয়েছে পটল বাবু, তাড়াতাড়ি কলেন। হ্যাঁ, ভুতু সব দরজা জানলা সব দেখছে, বেরিয়ে গেছে এখন বাইরে। ও খাওয়ার আগে সব কিছু করে পেট ফাঁকা করে তারপরে বসে খেতে, তোর মতো নাকি?
আর মাথা গরম করতে হবে না, আমি নিয়ে আসছি, পটলকে নিয়ে আসছি। ও কতক্ষণ বাইরে থাকবে? ও দেখো বক্তব্য বলেই যাচ্ছে, পটলকে আনতে হবে না বলছে, ওকে দিয়ে দিতে বলছে, ভুতুকে দিয়ে দিতে বলছে খেতে। ভুতু পাইচারি করছে, ওর ভালোই লাগছে না। দেখো না পেছনটা উঁচু করে দিয়ে পটলকে মারার জন্য রেডি হচ্ছে। দাঁড়াও আমি নিয়ে আসি পটলকে। হ্যাঁ পটলকে নিয়ে আসি ধুইয়ে। তাড়াতাড়ি আয়, ভুতু কিন্তু মাথা গরম করে বসে আছে। ওই যে কাত কতটা কাছে চলে এসছে। হ্যাঁ হয়ে গেছে। বাবা খাওয়ার আগে সমস্ত কিছু পটলের হয়ে যায়। আর ওই দেখো ভুতু ওখানে দেখো দাঁড়িয়ে আছে। হয়েছে, থাক থাক, এত রাগ দেখাতে হবে না, এত মারামারি করতে হবে না। চলে আসো, এখানে বসো। ওরা এখন পেয়ে গেলে কি করবে? এখানে বসো। এ পম এখানে চলো, ভাত খাবো, এখানে বসো। আজকে রান্না হয়েছে রবিবার, এর জন্য ভুতুর মাথাটা এখন খারাপ হয়ে গেছে। কখন মা ভাত দিত, আর পটল গিয়ে বাইরে গিয়ে বসে আছে। হ্যাঁ দিচ্ছি, ভাত দিচ্ছি, এক্ষুনি ভাত দেবো। ভাত খাবো আমরা এখন। কে খাবে ভাত? ওরে বাবা রে, ভুতুর আনন্দ দেখো। চলো পেছনে চলো, পেছনে পেছনে। হ্যাঁ এই যে ভাত চলে এসছে। আজকে রবিবার, এই যে সবজি। হ্যাঁ ওদিকে গিয়ে বসো। আর এই যে মাছ, আজকে মাংস আনেনি, বৃষ্টি দিদির জন্মদিনে মাংস খাওয়া হয়েছিল শুক্রবার, তাই আজকে মাছ নিয়ে এসছে বৌদি। ওরে বাবালে, ওই দেখো বাচ্চা চেক করে নিল ভুতু একটু। যাও পেছনে যাও। সবজি সিদ্ধ করেছি, লাউ, গাজর আর বিনস। সবজি পেস্ট করছে। ও ভুতু একদম বাটি কাচিয়ে খাবে। হ্যাঁ বসো এবার। কি পটল মাছি চলে এসছে? ওলে বাবালে, আবার গ্রিলের শব্দ হয়েছে। ওখানে বসো, দূরে বসো। হ্যাঁ ভাতটা মেখে নিই আমি। কি হয়েছে? আয়, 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 এখানে আয়, এখানে আসতে বলেছি, এখানে বস। সব কমকে দিয়ে দেবো, বস।
এ কে রে? দাদা সব দিয়ে দে। এখানে আয়। দেখো কি শুরু করেছে। সব পমকে দিয়ে দেবো, সব পমকে দিয়ে দেবো। এ বস, এখানে বস, সব পমকে দিয়ে দেবো। দেখো ভাত খাওয়ার টাইমে শুধু দেখো হাওয়ায় দরজা খুলে গেছে, কিভাবে চেঁচামেচি করছে। ভেবেছে ওরটা খেতে আসবে। খাওয়ার টাইমে ভুতু কাউকে সহ্য করতে পারে না। দেখো মনটা আর থাকবে না। কি হয়েছে? হ্যাঁ, তোদের এই ভাত কে খেতে আসবে? দেখো হাঁপিয়ে গেছে কিভাবে। তুই উঠে গেলেই সব পমকে দিয়ে দেবো। দেখ পম কি সুন্দর বসে আছে। ভাত দিতে বসলেই হলো ভুতুর মাথাটা খারাপ হয়ে যায়। ওর মনের মধ্যে চলে যে আমাদের বাড়িতে চলে আসবে এখন খাওয়ার টাইমে কেউ, আর আসলেই ওদেরটাই খাবে। ওর মনের মধ্যে সেটাই চলে। তাই তো ভুতু, তাই তো? দেখো কিরকম হাঁপিয়ে গেছে। বস এবার। হ্যাঁ বস, বসতেও পারছে না শান্তিতে। ভাত মাখা হয়ে গেছে। নাও পম। এবার হুলো হলুদটা মেখে নিই। ওদের মাছটা বেঁচে কাঁটাটা বেরিয়েছে, ওটাও হলুদের দিয়ে দেবো। ওই যে হুলো এসে খাচ্ছে। পুচি ওরা খেয়ে চলে গেছে, এখন হুলো মহারাজ আসছে। পুচি ওরা আগে লাইন দেয়, আগে খেয়ে চলে যায়, তারপরে হুলো আসে। হুলোর এখন অনেক জায়গা হয়ে গেছে, এখানে থাকে না ওই পুচু পুচির জন্য। বলে তুমি আগে ওদের খেতে দিয়ে দাও, লাস্টেরগুলো আমি খাই, তাই আমি লাস্টে এসে কোনো জায়গায় না পেলে তোমার বাড়িতে আসি।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।